আসসালামু আলাইকুম। যারা ভুড়ি লাভার আছেন তাদের জন্য নিয়ে আসলাম গরুর ভুড়ি রান্নার সহজ একটি রেসিপি। আর এই রেসিপিটি ফলো করে আপনারা নামি দামি রেস্টুরেন্টের যে ভুড়ি ভুনা আছে তার থেকেও খুবই খুবই মজা হবে আশা করছি, কারণ সহজে একদম সহজে কম উপকরণে আজকের এই সুন্দর এবং পারফেক্ট একটি গরুর ভুড়ি ভুনা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি বলে নিচ্ছি, ভুড়িটা আমি প্রথমে বেছে তারপর হচ্ছে একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে ব্যাপার দিয়ে নিয়েছি, মানে জাস্ট দশ মিনিটের মতো সিদ্ধ করে পানিটা ছেঁকে নিয়েছি। এতে করে যে এক্সট্রা গন্ধটা রয়েছে সেটা আর থাকবে না, আর কোনো জীবাণু থাকলেও সেটা থাকবে না। তারপর চুলায় চলে আসলাম। অলরেডি আমার ভুঁড়িটা হচ্ছে একদিন আগে পরিষ্কার করে আমি ফ্রিজে রেখেছিলাম, সেই ঠান্ডা ভুঁড়িটা আমি রান্না করতে চলে আসছি। অলরেডি মোটামুটি কিছুটা পরিমাণ সরিষার তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা নাড়াচাড়ার পর আমি কিছুটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে দুই তিনটা তেজপাতা, চার পাঁচটা দারুচিনি টুকরা, এলাচ পাঁচ ছয়টা দারুচিনি আর লবঙ্গ গোলমরিচ চার পাঁচটা করে, যা সামান্য কম মশলাই। তারপরে আমি পর্যাপ্ত পরিমাণ হলুদ দিয়ে আর লবণের গুঁড়া, মানে জাস্ট হলুদটা আপনাদের ভুঁড়ি অনুযায়ী দিবেন। এখানে লাল মরিচের গুঁড়া এক চা চামচ দিলাম। তারপর হচ্ছে দুই চা চামচ করে আদা রসুন পেস্ট দিলাম, কারণ এই আদা রসুনটাই কিন্তু একটু গরু মাংসতে একটু বেশি লাগে। এক চা চামচ করে ধনিয়া গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া এক চা চামচ দিয়েছি, এক চা চামচ হচ্ছে ভাজা জিরা গুঁড়া দিয়েছি। এই এই হচ্ছে আমার উপাদান। আর গরু ভুঁড়ির উপাদানটা যেহেতু যার যার পছন্দ নেবেন, সেই জন্য লবণ, হলুদ, মরিচ এই তিনটা উপকরণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আর কিছুটা টিপস দিব দু একটা, সেই ক্ষেত্রে ফলো করবেন, আপনাদের ভুঁড়ি ভুনাটা একদম একদম পারফেক্ট হবে আর খেতেও মজা লাগবে। কারণ ভুঁড়ি একদিন বেছে আর একই দিনে রান্না করাটা খুব টাফ। যদি আপনারা মানে বেশি কর্ম অলস হন আমার মতো, একদিন আগে বা যে সময় অবসর থাকেন বেছে একদম রেখে দিবেন, তারপর হচ্ছে যখন ফ্রি হবেন তখন হচ্ছে বা যখন মন চাবে তখন হচ্ছে নামিয়ে নামিয়ে ফ্রিজ থেকে ঝটাপট খাবেন। এই যে ভুঁড়িটা দিয়েছি এটাতে ঢাকনা ডেকে দিয়েছিলাম, একটু নাড়াচাড়ে আমি একটু সিদ্ধ করে কষানোর জন্য জাস্ট এই পানিটা সিদ্ধ দিলাম, কারণ একই দিনে ভুঁড়ি রান্না করে খাওয়াটা খুব টাফ। এতে করে ভুঁড়ি সিদ্ধ হয় না আর ভুঁড়িতে এক্সট্রা যে গন্ধটা রয়েছে সেটাও যায় না। সেই জন্য একই দিনে যদি আপনি রান্নাটা করেন, কয়েকটা টিপস ফলো করবেন। সেটা হচ্ছে এই যে ভুঁড়ি ভুনার সময় মানে কষানোর সময় একটু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেবেন। এটাতে কিন্তু গরুর মাংসের মতো তেমন একটা পানি ওঠে না, সেই জন্য আমাদেরকে একটু পানি দিয়ে কষাতে হবে। কষানোর পর আমরা হচ্ছে যখন পানিটা শুকিয়ে যাবে তখন হচ্ছে আলু দিব। আর আমি যেহেতু টমেটো লাভার, আমার টমেটো একটা দিতে হয়, ডিপ ফ্রিজে রাখা আছে, সেই ক্ষেত্রে এখান ওখান থেকে নামিয়ে একটা টমেটো দিয়ে দিলাম।
দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা একটু কমিয়ে আস্তে আস্তে করে কষাচ্ছি। কষে একদম কষানো হয়ে গেলে আমরা দিয়ে দিব পানি। পানিটা একটু বেশি করে দিব, তবে আমরা কিন্তু প্রথমে পানি দিয়ে মোটামুটি একটু সিদ্ধ করে নিয়েছি। এতে করে আলুটার কালারটা চেঞ্জ হবে না, আর ভুঁড়ির গায়ের রঙটা মানে ভুনার পর অনেক সুন্দর থাকবে। যদি প্রথমে আলু আর ভুঁড়ি দিয়ে একদম একসাথে কষাতে থাকি, সেক্ষেত্রে আলুটা একদম বেশি সিদ্ধ হয়ে যে তেল মশলাটা আছে সেটা চুষে নিবে, আর যে কালারটা রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। এতে করে একটা গোলা গোলা কালার হয়ে যাবে, সুন্দর লাগবে না। আমার মোটামুটি অনেকক্ষণ লাগে, আমি ভুঁড়ি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। সিদ্ধ হওয়ার পর আপনারা কিন্তু দেখতেই পেলেন আমি ভাজা জিরা গুঁড়া দিয়েছি আর হচ্ছে চার পাঁচটা আস্ত কাঁচামরিচ দিয়েছি। তো ঝাল লবণ এটা হচ্ছে যার যার স্বাদ মতো দিবেন, কিন্তু প্রসেসটা ঠিক রাখবেন। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এতে করে আমি সিদ্ধটা টাইম বললাম না, কারণ হচ্ছে কিছু কিছু গরু আছে একদম কম বয়সী গরু, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আবার গলেও যায় বেশি সিদ্ধ করলে। আর কিছু কিছু গরু আছে অতিরিক্ত শক্ত, মানে বড় গরু, সেক্ষেত্রে একটু পানি দিয়ে সিদ্ধ করে, সেই জন্য আপনারা কষানোর সময় পানিটা সিদ্ধ করে কষিবেন। এই তো আমার জটাপট হয়ে গেল ভুঁড়ি ভুনা। আর এরকম ভুঁড়ি ভুনা থাকলে আমার মনে হয় না ভাতের সাথে আর কিছু লাগবে, কিংবা রুটি পরোটার সাথে আর কিছু লাগবে। কে কে ভুঁড়ি পছন্দ করেন কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আজকের ভুঁড়িটা, গরু ভুঁড়িটা যেহেতু আমি ঘরোয়াভাবে ঘরে খাবার রান্না করেছি, সেই জন্য কিছুটা আলু দিয়েছি। আর ভুঁড়ি রান্নাতে তেমন একটা তেল দেওয়ার প্রয়োজন নেই, কারণ হচ্ছে ভুঁড়ি থেকেই যথেষ্ট পরিমাণ তেল ওঠে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করবেন, আপনাদের উত্তর দিতে আমরা সর্বদাই প্রস্তুত। আর হচ্ছে যারা ভুঁড়ি লাভার আছে তারা অবশ্যই এই রেসিপিটি ফলো করবেন। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটি। আর প্রত্যেকটা ভুঁড়ির পিস, মানে গরুর ভুঁড়ির পিস অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। সেম রেসিপি ফলো করে আপনারা কিন্তু খাসির ভুঁড়িও রান্না করতে পারবেন। খাসিতে যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সময়টা একটু কম লাগবে, এতেই আপনাদের ভুঁড়ি ভুনাটা পারফেক্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মানে সাম্প্রতিক সময়ে সবাই একটু সাবধানে থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। দেশে যে পরিস্থিতি যাচ্ছে সবার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।